আজকের যে ভিডিওটি আমরা আপলোড করছি সেটি হচ্ছে একটি স্মৃতি রোমন্থনই বলতে পারেন, সেই স্মৃতি রোমন্থনই করছি। গত বছর অক্টোবর মাসে আমরা এনজিপি থেকে গ্যাংটকের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। তো প্রথমেই রওনা হতে গিয়ে মা সেবকেশ্বরীর আশীর্বাদ নিয়ে আমরা গ্যাংটকের উদ্দেশ্যে রওনা হলাম। এই যে দেখছেন সেটি মা সেবকেশ্বরীর বা মা সেবক কালীবাড়ির ছবি। এই ছবিটি দেখছেন, এটাতে তিস্তা পাশ দিয়ে বয়ে চলেছে। সেই তিস্তার এখন শান্ত রূপ আমরা দেখতে দেখতে চলেছি গ্যাংটকের পথে। তার কিছুদিন আগেই সেই বিধ্বস্ত হয়ে পড়েছিল উত্তরবঙ্গ এবং সিকিম। তার কিছু স্মৃতি এখনও ওখানকার জনগণের মনে যেমন টাটকা, আমাদেরও সেই ছবি আমরা বা চাক্ষুষ করেই চলেছি। বাঁদিকে তিস্তা, আর একটু এগোচ্ছি আমরা, যত এগোচ্ছি ততই আমাদের স্বপ্নের জায়গা গ্যাংটক আমরা আগুয়ান হতে চলেছি। এখনও আমরা বেঙ্গল বর্ডারেই আছি, মানে ওয়েস্ট বেঙ্গল সিকিম বর্ডারে আছি। ওই যে দূরে যে ড্যাশবোর্ড দেখছেন সেটি হচ্ছে বাংলা সিকিমের বর্ডার। আমরা এবার ঢুকে গেছি সিকিমে। দেখতেই পাচ্ছেন যে গত বছর মানে 2024-এ যে NH 10 জাতীয় সড়ক, মানে লাইফ লাইন শিলিগুড়ি টু সিকিমের যে লাইফ লাইন, সেটি পুরো বিধ্বস্ত হয়ে গেছিলো ল্যান্ডস্লাইড এবং বৃষ্টির জন্যে। তা সেগুলোকে আমরা উপেক্ষা করে আমরা এগিয়ে চলেছি, আমাদের গন্তব্য গ্যাংটক। আসুন কিছু স্মৃতি রোমন্থনের মাধ্যমে আপনাদের এই গ্যাংটকের কিছু লোকাল সাইট সিনের হদিশ দিই, যারা এখনও যাননি তাদের জন্যে বা যারা গেছেন তাদের জন্যেও। আসুন দেখে নিই। আশা করি আমাদের এই ভিডিওটি বা ভিডিওগুলি ইনফরমেশনের কাজে আপনাদের কাজে লাগছে। পরবর্তীকালে আশা করব আপনাদের কাছ থেকে কেমন কি লাগছে ভিডিও, উৎসাহ পাবো আমরা। আমাদের ভিডিও লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমাদের পাশে থাকবেন। বাঁদিক দিয়ে দেখছেন যে তিস্তা বয়ে চলেছে আর আমরাও এগিয়ে চলেছি আমাদের গ্যাংটক। আমরা পৌঁছে গেছি গ্যাংটক, মানে এটা গ্যাংটকের মেন হার্ট বলতে পারেন, এমজি মার্গ। সময়ের অভাবে আমরা কাটাতে পারিনি, কারণ ওখানে বৃষ্টি তখন শুরু হয়ে গেছিলো। আর এটি হচ্ছে গ্যাংটকের স্টেডিয়াম, যেখানে একটা টুর্নামেন্টের খেলা চলছিল। আমরা ছিলাম অনেক উঁচুতে, Upper court road, sorry, upper court রোডেই আমরা ছিলাম, যেখান থেকে এই ভিউজটা আমরা পেয়েছি এবং কিছুটা হলেও ভিডিওগ্রাফি করার চেষ্টা করেছি।
এই ফলসটা যেটা দেখছেন সেটা হচ্ছে গ্যাংটকের সাইট সিনের ফার্স্ট বাকথাং ওয়াটারফলস। এখানে আপনারা খুব মনোরম দৃশ্য
कुछ भी नहीं बोलेगा आंटी। सिक्किम का राजा रानी का देश बोलेगा, सिक्किम का राजकुमारी। हाँ, बादल मौका।
এই বাকথাং ওয়াটারফলসে ওখানকার যে ড্রেস আছে সেই ড্রেস পরে ছেলে মহিলা নির্বিশেষে ওখানে কিন্তু ছবি তোলার একটা জায়গা আছে এবং ছবি হয়। ওটা বাকথাং ওয়াটারফলস। আর এই যে ভিডিওটি এখন দেখছেন সেটি আমাদের সত্যিই কপাল খুব ভালো ছিল। একজন বাঙালি, আমরা বিভিন্ন রকম উৎসাহ বা উৎসুক নিয়ে দেখি বিভিন্ন প্রভিন্সের বিয়ের আদব কায়দা। তো এখানে সিকিমিজদের যে বিয়ের আহ্বান, সকালবেলাতে বর দাঁড়িয়ে আছেন তার বউয়ের জন্যে, বউ আসছেন গাড়িতে করে। আর এই যে মনেস্ট্রিটা দেখছেন এটা হচ্ছে গোনজ্যাং মনেস্ট্রি। এটা লোকাল সাইট সিনের মধ্যে সেকেন্ড। এখান থেকে আপনি প্রচুর ভিউজ পাবেন। মানে এখন বর্তমানে আমাদের যে ছবি তোলার ভিউজ বলেন বা সেলফি বলেন বা স্মৃতি করে, এবং ভেতরে ছবি তোলা কিন্তু সম্পূর্ণরূপে নিষেধ। তবু আমরা চেষ্টা করেছিলাম বা কিছুটা একটা পারমিশন নিয়ে কিছুক্ষণের জন্য আমরা বললে ওরা হয়তো দেয়, ছবি তুলতে দেয়, সেটা আপনাদের। কিন্তু আউটসাইড ওদের যে এরিয়া আছে সেই এরিয়ায় আপনি ছবি তুলুন, তাতে কারোর কোনো সমস্যা নেই বা কিছু নেই। এটা হচ্ছে গোনজাং মনেস্ট্রি, সুন্দর ভিউজ এবং আশা করি আপনাদের ভালো লাগছে। এই হচ্ছে স্বয়ং ভগবান বুদ্ধদেবের এক ভিন্ন রূপ ওখানে গোনজাং মনেস্ট্রিতে আছে। আপনাদের ভালো লাগবে সবই। এইসব জায়গাগুলো যারা যাননি তাদের বিশেষ করে ভালো লাগবে, বা যারা গেছেন তাদের আরও নিশ্চয়ই ভালো লাগবে, কারণ এমন একটি জায়গা সিকিম যেখানে কারুর ভালো লাগে না এটা কেউ বলতে পারবে না। এটা হচ্ছে তাসি ভিউ পয়েন্ট, যেখান থেকে গ্যাংটকটাকে দেখা যায়, কিছুটা অংশ দেখা যায়। আর এখন যেটা দেখছেন সেটা হচ্ছে প্ল্যান্ট কনজারভেটরি। এটা হচ্ছে বুলবুলায়া বলে একটা পয়েন্ট আছে, সেই পয়েন্টে তাসি ভিউ পয়েন্টের খুব কাছেই। তো আমরা যেহেতু শীতকাল পড়ছে আর আমাদের এখানকার শরৎকাল মানে অক্টোবর মাসে আমরা গেছিলাম, সেরকমভাবে আমরা ফুলের কিছু এ পাইনি, তাও যতটুকুনি পেরেছি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে এন্ট্রি ফি আছে 20 টাকা করে। এখানে কিন্তু তার যে গাছ আছে, প্রচুর প্রজাতির ফুল গাছ আছে, এছাড়াও গাছ গাছড়া প্রচুর আছে, যেটা আমাদের নিত্যদিনের কাজে লাগে বা মন ভালো রাখার জন্যে এই সব ফুল গাছ, যেগুলোকে আমরা বলি বন গাছ, বন ফুল, সেরকমগুলোই কিন্তু কি সুন্দর করে সাজানো গোছানো আছে সেখানে। ওখানে মানে সিকিমে বা গ্যাংটকে গেলে দেখলে বুঝতে পারা যায় যে কি সুন্দর করে সাজানো যায় এই ধরনের ফুল গাছগুলো দিয়ে। এছাড়াও এর ভেতরে একটা ফলস আছে বা ঝর্ণা, বাঙালিরা যেটা ঝর্ণা বলতে বেশি ভালোবাসে, এই ঝর্ণা আছে, ছোট্ট ঝর্ণা, কিন্তু নিঃশব্দে নীরবে ও ঝর্ণা তার জলরাশিকে ঝরিয়ে চলেছে। তার সঙ্গে প্রকৃতির যে ডাক, সেই প্রকৃতির ডাককে আপনারা আরও বেশি করে কাছে নিতে পারবেন। এখানে একটি ছোট্ট ভিডিও করা আছে, এই ফুল গাছগুলি বা ফুলের এই কনজারভেটরির মধ্যেই আছে, যেটা আপনাদের খুব ভালো লাগবে আশা করি। সেখানে কিছু প্রকৃতির যে জীববৈশিষ্ট্য, আমাদের এখানে যে বিভিন্ন ধরনের ঝিঁঝি পোকা, তার ঝিঁঝি পোকারও সাউন্ড আপনারা কিন্তু এখানে এই ভিডিওটার মধ্যে পাবেন। আশা করি 20 টাকা দিয়ে আপনাদের কিন্তু এই জায়গাটাই খারাপ লাগবে না, খুব ভালো লাগবে। আপনারা যারা যাননি বা গেছিলেন তারা কিন্তু এই জায়গাটিকে, বিশেষ করে ওই ঝর্ণার যে এরিয়াটা আছে সেই এরিয়াটা আপনাদের ভালোভাবে ঘুরলে মন ভালো হয়ে যাবে। আশা করি মন ভালোও হচ্ছে আস্তে আস্তে আপনাদের সবারই। চলুন আমরা দেখে নিই সেই ঝর্ণার, শান্ত ঝর্ণার অপরূপ একটা সুন্দর রূপ, তার সঙ্গে প্রকৃতির যে আনন্দ উপভোগ করি আমরা, সেই প্রকৃতির ডাক এই আসতে চলেছে আমাদের যে আসল মানে যে ঝর্ণা, সেই ঝর্ণার রূপটি আপনারা এবার দেখুন। আশা করি আপনারা ঝর্ণার আওয়াজ এবং ঝিঁঝি পোকার আওয়াজ কর্ণগোচর করতে পারছেন।
পাপাই ভাল পাব নাপায় সেইটো কথা।
এর পরের গন্তব্য আমাদের গণেশটক, শ্রী সিদ্ধিবিনায়কের মন্দির। এই চত্বরটাই কিন্তু আপনি হাফ ডেতে প্রথম লাঞ্চ বা টিফিন যাই বলুন না কেন করতে পারবেন। গণেশ মন্দিরে পুজো দেওয়ার পরে এই গণেশ মন্দিরের সঙ্গেই একটি শিব মন্দিরও আছে। যারা শিব ভক্ত বা শৈবিক তারা কিন্তু এখানে, আমি যেমন ওখানে পুজো দিয়েছিলাম, আমি আমার স্ত্রী দুজনেই ওখানে পুজো দিয়েছিলাম। সুন্দর, ভালো লাগবে। পাহাড়ের ওপরে একটা গণেশ মন্দির, তার সঙ্গে শিব মন্দির, ভালো লাগবে। আর এটা হচ্ছে হনুমান মন্দির। এখানেও হনুমানজির মন্দির আছে, যেখানে সবাই নিত্য পুজো দেয়। আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লাগলো, বা ভালো লাগলে কেমন লাগলো সেটা কমেন্ট করবেন।